আমরা আগে বিভিন্ন সুগারের সমস্যা নিয়ে আলোচনা করেছি। আমরা আজ আলোচনা করব গর্ভবতী অবস্থায় মহিলাদের সুগার হলে কি করা উচিত। গর্ভবতী অবস্থায় মহিলাদের সুগার হলে শিশুটির কি কোনো ক্ষতি হয়? সেই অবস্থায় মহিলাদের ওষুধ খাওয়ার ক্ষেত্রে কি কোনো বাধা নিষেধ থাকে? আজকে এই সমস্যাগুলি নিয়ে আলোচনা করবেন বিশিষ্ট সুগার বিশেষজ্ঞ ডক্টর দেবারতি ভর।
নমস্কার, আমি doctor Debarati Bhar, consultant endocrinologist, Manipal হসপিটালের সঙ্গে অ্যাসোসিয়েটেড আছি। আজ আমরা সুগারের রুগী বা ডায়াবেটিসের, বিশেষ করে গর্ভবতী মায়েদের সুগারের ব্যাপারে একটু জেনে নেব। দেখা যাচ্ছে আজকাল যেহেতু আমাদের ভারতবর্ষে সুগারের প্রাদুর্ভাব বেড়েই চলেছে, এই Diabetes কিন্তু দেখা যাচ্ছে মায়েদের মধ্যে, বিশেষ করে গর্ভবতী মায়েদের মধ্যে ধরা পড়ছে। গর্ভবতী মায়েদের মধ্যে সুগার ধরা পড়া খুবই খারাপ লক্ষণ, কারণ শুধু মা নয়, পেটে যে বাচ্চাটি রয়েছে ওর কিন্তু সুগারের জন্য প্রাণহানি হতে পারে বা বিভিন্ন রকম অনেক রকম ডিফেক্টস বা দুষ্ট জিনিস দেখা যেতে পারে, যেটা কিনা বাচ্চাদেরও প্রাণহানি করতে পারে। তাহলে আমরা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কি করব? গর্ভবতী সুগার এবং সাধারণ অবস্থায় সুগারের কিন্তু বিস্তর তফাৎ রয়েছে। যেমন খালি পেটে যদি আপনার ব্লাড গ্লুকোজ বা ব্লাড সুগার 92 এর উপর ওঠে, তখন আমরা ওটিকে বলি প্রেগনেন্সি অ্যাসোসিয়েটেড Diabetes বা Diabetes যেটি গর্ভাবস্থায় ধরা পড়ছে। সেরকমই খাওয়ার 1 ঘন্টা পর যদি সুগার 180-র উপর ওঠে, বা খাওয়ার 2 ঘন্টা পর যদি 153-র উপর ওঠে, বা খাওয়ার 3 ঘন্টা পর যদি 140-এর মাত্রা ক্রস করে, এটিকে আমরা প্রেগনেন্সি অ্যাসোসিয়েটেড Diabetes বলি। গর্ভাবস্থায় মায়েদের কিন্তু অনেক রকম বাধা নিষেধ থাকে এবং অনেক রকম খাওয়ার হ্যাবিট থাকে, যেটা আমাদের সুগারের রুগীদের চেঞ্জ করা দরকার। কিরকম? যেরকম আপনাকে বলছি, ধরুন কোনো গর্ভবতী মাকে আমরা সবসময় বলি বেশি করে দুধ খান, ভাত রুটি পেট ভরে খান, যাতে কিনা আপনার বাচ্চা পেটের মধ্যে ভালোভাবে বাড়ে। কিন্তু যারা সুগারে ভুগছেন তাদের মায়েদের ক্ষেত্রে যত আপনি খাবেন আপনার সুগারের মাত্রা বাড়তে থাকবে, এবং এই সুগারের মাত্রা মায়ের রক্তে বেড়ে যাওয়ার জন্য যেটি হবে, প্রচুর পরিমাণে ইনসুলিন তৈরি হবে বাচ্চার মধ্যে, এবং এই বাচ্চার মধ্যে ইনসুলিন তৈরি হওয়ার জন্য বাচ্চার সুগার লেভেল কিন্তু দিনকে দিন কমতেই থাকবে। এছাড়া এত Diabetes হওয়ার জন্য আপনার ফুল থেকে ভালো মতো পুষ্টি বাচ্চা কিন্তু মায়ের পেট থেকে পাবে না, তাহলে বাচ্চা কিন্তু শুকাতে থাকবে। বাচ্চার ফুসফুসে সারফ্যাক্টেন্ট নামে একটি জিনিস তৈরি হয়, যেটা বাচ্চার ফুসফুসকে কাজ করায়। যখন মা পেট থেকে বাচ্চা বেরিয়ে আসে তখন সে কেঁদে ওঠে, কেঁদে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের ফুসফুস ফুলে যায় এবং অক্সিজেন আমাদের ফুসফুসে ঢুকতে শুরু করে। এইটি কিন্তু সারফ্যাক্টেন্টের জন্য হয়। সারফ্যাক্টেন্ট যদি না থাকে ফুসফুস ফুলবে না এবং অনেক বাচ্চা শ্বাসকষ্ট নিয়ে আইসিইউতে ভর্তি করতে আমরা বাধ্য হই। এই সব কমপ্লিকেশন থেকে যদি আপনি বন্ধ করতে চান তাহলে সুগারটিকে প্রেগন্যান্সিতে কন্ট্রোল করুন। সেটা কি করে করবেন? খাওয়া দাওয়ার মধ্যে বেছে খান, মাছ, মাংস, ডাল, ডিম, এগুলো প্রোটিন জাতীয় জিনিস, এগুলো আপনি খেতেই পারেন, এগুলোতে কিন্তু সুগারের কোনো বাধা নিষেধ নেই। কিন্তু যদি আপনি দুধ খান বা দুধ জাতীয় কোনো দ্রব্য খান, দই খাচ্ছেন বা কোনো মিষ্টি ফল, যেমন একটু আগে বলা হয়েছিল যে আপনারা আম, জাম, কাঁঠাল, আঙুর এগুলো খাবেন না, এগুলো খেলে কিন্তু সুগারের বৃদ্ধি পায়। আবার লেবু, শসা এগুলো খেলে কিন্তু সেই মাত্রায় সুগারের বৃদ্ধি পায় না। প্রচুর পরিমাণে সবুজ সবজি যেটা শীতকালে খুব সহজে উপলব্ধ, এগুলো যদি আপনি পেট ভরে খান, এগুলো দিয়ে কিন্তু সুগার বাড়বে না। ভাত রুটি খান কিন্তু সীমিত খান, ভাববেন না যে আপনি বেশি ভাত রুটি খেলে আপনার বাচ্চার খেতে পারছে না, তা নয়। যখন আপনার সুগার কন্ট্রোল থাকবে, আপনি ফুল থেকে কিন্তু খাবার আপনার বাচ্চা প্লাসেন্টার মাধ্যমে পাবে। ইনসুলিন নিয়ে যে আমরা কথা বলছি, বাচ্চা অবস্থায় মানে গর্ভবতী অবস্থায় ইনসুলিন নেওয়া ভীষণ প্রয়োজনীয়। কারণ হচ্ছে ইনসুলিন নেওয়ার জন্য মায়ের সুগার চট করে কন্ট্রোল এসে যায় এবং কন্ট্রোল করার জন্য বাচ্চাও কিন্তু সুস্থ থাকে। ইনসুলিন না নিয়ে যদি আপনি ট্যাবলেট খেতে চান, সেরকম কোনো ট্যাবলেট কিন্তু নেই যেটা প্রেগনেন্সিতে সুগার কন্ট্রোল করে, এবং এই ওষুধগুলো বাচ্চার ক্ষতি করে। তাই জন্য ইনসুলিনতে ভয় পাবে না, নিশ্চয়ই ইনসুলিন পেটেও নিন। ইনসুলিন পেটে নেওয়ার সময় অনেকে ভাবে যে মায়ের কাছ থেকে ওটা বাচ্চায় চলে যাবে, এটি কখনোই সম্ভব নয়। এবং মায়ের পেটে যখন বাচ্চা থাকে, তার উপরে যে ইউটেরাস বা জরায়ু থাকে, সেটি দেওয়াল এত মোটা থাকে যে ওখানে ইনসুলিন প্রবেশ করে না, যেটুকু আমরা মায়ের পেটে নিতে বলি। অথচ ইনসুলিন দেওয়ার জন্য মায়ের সুগার কন্ট্রোল হলে বাচ্চা কিন্তু সুস্থ থাকে এবং সুস্থভাবে পরবর্তী জীবনেও চলতে পারে। যে বাচ্চার মায়ের সুগার ছিল, ধরা পড়েছিল গর্ভাবস্থায়, তার কিন্তু দেখা যায় পরবর্তী বয়সে গিয়ে সুগার হয়ে যায়। তো নিজের বাচ্চাকেও সুস্থ রাখুন, নিজেও সুস্থ থাকুন, ইনসুলিন নিন, ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, এইভাবে আপনারা সুস্থ থাকবেন। গর্ভবতী মায়েদের যখন সুগার ধরা পড়ে তখন দেখা যায় অনেক রকম লক্ষণ আসে, যেমন কিনা ঘন ঘন পেচ্ছাপ পাওয়া বা বেশি জল তেষ্টা পাওয়া, এটি স্বভাবতই গর্ভবতী মহিলাদের হয়। সুতরাং যখন গর্ভবতী মায়েদের মধ্যে দেখা যাচ্ছে যে সুগারের প্রবণতা বাড়ছে, অনেক সময় কিন্তু যারা সুগার নেই সেই গর্ভবতী মায়েদের সঙ্গে এই সুগারের আলাদা করা যায় না, এবং যায় না বলেই সুগার যখন বাড়তে থাকে আমরা তখনই পেশেন্টকে পাই যখন তারা টেস্ট করে আসছে, এবং দেখা যাচ্ছে খালি পেটে সুগারের থেকে ভর্তি পেটে সুগারের মাত্রা অনেকটা বেশি বাড় পায় যখন পেটে বাচ্চা চলে আসে। সেই জন্যই বলা হয় আপনার গোড়া থেকে শুরু থেকে প্রেগন্যান্সি ডে 1 মানে হচ্ছে প্রথম 2-3 মাসের মধ্যে সুগার চেক করা খুবই দরকার। বিশেষ করে 6 মাসের পর যদি সুগার না দেখেন তাহলে এই সময় সুগারের বার পেয়ে বাচ্চা এবং মা উভয়েরই ক্ষতি হতে পারে। সুগার টেস্ট করার সাথে সাথে যদি কোনো দেখা যায় যে আপনার অত্যধিক বেশি ক্লান্তি লাগছে, যদি খাচ্ছেন কিন্তু সেইভাবে বাচ্চা এবং আপনার ওজন বাড়ছে না বা বেশি বেড়ে যাচ্ছে, যেটা যে মাস অনুসারে বাড়ার কথা, এইগুলোও কিন্তু সুগারের গর্ভবতী অবস্থায় লক্ষণ। যদি সুগার বাড়ে তাহলে খাওয়া দাওয়ার মধ্যে পরিমিত খাওয়া ছাড়াও আমরা কি কি ব্যায়াম করতে পারি। প্রেগনেন্সি কিন্তু একটি স্বাভাবিক অবস্থা, এখানে কিন্তু ব্যায়াম করার সেইভাবে কোনো বাধা নিষেধ নেই।
সুগারের মায়েদের অবশ্যই বলবো আপনারাও দয়া করে যোগ ব্যায়াম এগুলো করুন, এগুলোতে ভয়ের কিছু নেই, বাচ্চা ক্ষতি হবে না, উল্টে আপনার সুগার কমে আসবে, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স বা ইনসুলিন কাজ করার ক্ষমতা বেশি হবে এবং ইনসুলিন কাজ করলে আপনার সুগার নামতে বেশি তাড়াতাড়ি হবে, ইনসুলিনের মাত্রা কম লাগবে। কি কি ব্যায়াম করা যায়? সাধারণ যোগ ব্যায়াম যেগুলো আমরা বাড়িতে করি, যেমন প্রাণায়াম বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, দাঁড়িয়ে বা বসে হালকা একটু জগিং করা, একটু হাঁটতে বেরোনো, যদি খুব শরীর খারাপ না থাকে, সেরকম কোনো বড় রোগ আপনার গাইনোকোলজিস্ট বলেছে আপনার হাঁটা বাধা নয়, সেখানে অবশ্যই আধ ঘন্টা হালকা চালে হাঁটা কোনো ব্যাপারই না, এগুলি করুন। এগুলি নিয়ে 6 মাস 7 মাস 8 মাস অবধি আপনারা হাঁটাচলা করলে আপনার বাচ্চা এবং আপনার নিজেরই সুগার কন্ট্রোল থাকবে। খাওয়া দাওয়ার মধ্যে সবুজ সবজি সেদ্ধ খাওয়া, ভাত রুটি অল্প পরিমাণে খাওয়া, দুধের জিনিসগুলোকে না খেয়ে, কমপ্ল্যান হরলিক্স না খেয়ে যদি আপনি বেশি পরিমাণে ডাল, ডিম, মাছ, মাংস খান, এই প্রোটিন খাওয়া, এগুলোতে সুগার কিন্তু সহজেই কন্ট্রোল করা যায়। আর ইনসুলিন নিতে ভয় পাবেন না, নিশ্চয়ই নেবেন, সুগার চিন্তা নিয়ে ব্যাপার নেই, আমরা আছি, আমরা নিশ্চয়ই আপনার সুগারকে কন্ট্রোল করার চেষ্টা করব, কিন্তু ডাক্তারের পরামর্শ অবশ্যই করাবেন, চেক আপ অবশ্যই করাবেন। ধন্যবাদ।